ঈদ স্পেশাল আয়োজনে আজকে আমি রোস্টের রেসিপি নিয়ে হাজির হয়েছি। আসসালামু আলাইকুম, welcome back to my channel Safwan Kitchen. তা আমি ঘরে থাকা মশলা দিয়ে আপনাদেরকে সুন্দর রোস্ট করে দেখাবো। আসুন তাহলে মূল রেসিপিতে ফিরে যাওয়া যাক। আমি সুন্দর পরিষ্কার একটি বাটি নিয়েছি। এই বাটিতে আমি চিকেন পিসগুলো তুলে নেব। আমি আগে থেকে এগুলোকে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। এখন এগুলোকে আমি ম্যারিনেট করে নিব। তো ম্যারিনেট করার জন্য আমার প্রয়োজন হচ্ছে লেবু এবং লবণ। তা আমি লেবু এবং লবণ দিয়ে এটাকে সুন্দর করে হাতের সাহায্যে ম্যারিনেট করে নিব। আমি লেবুর রসটা এখানে চিপে দিলাম এবং দিয়ে দিব সামান্য পরিমাণ লবণ। এখন আমি এটাকে সুন্দর করে হাতের সাহায্য মাখিয়ে নেব। তো আমার মুরগির পিসগুলোকে সুন্দর করে মাখানো শেষ। আমি এটাকে কিছুক্ষণের জন্য রেখে দিব। আমি কিছুক্ষণ পরে ফিরে আসলাম। গরম তেলে আমি এই মাংসের পিসগুলোকে ভেজে নিব। খুব বেশি ভাজা যাবে না, কড়া হয়ে গেলে তখন খেতে ভালো লাগবে না। তো আমি বেশি না ইয়ে করে আমি সামান্য পরিমাণে ভেজে নিলাম। ভাজা হয়ে গেছে, আমি এটাকে সুন্দর করে উঠিয়ে নিলাম। আমি যে তেলে পিসগুলোকে ভেজেছিলাম চিকেন, আমি সেই তেলে 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এটাকে আমি খুব ভালো করে একটু ভেজে নিব ব্রাউন কালার করে। তো ভাজা হয়ে গেছে, আমি একটু সামান্য পানি অ্যাড করলাম। পানি অ্যাড করলাম এই জন্য পেঁয়াজগুলো যেন পুড়ে না যায়। তো পেঁয়াজ পুড়ে গেলে খাইতে তিতা লাগবে। আমি এখানে পোস্ত বাটা দিয়ে দিলাম, দিয়ে দিলাম আদা বাটা, দিয়ে দিলাম জিরা বাটা। এখন এগুলোকে সুন্দর করে মিশ্রণ করে আমি কষিয়ে নেব, খুব ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিলাম তেজপাতা, দিয়ে দিলাম জয়ত্রী, দিয়ে দিব কয়েকটা লং এবং গোলমরিচ। আমি এটাকে সুন্দর করে কষিয়ে নিয়েছি, তেল উপরে উঠে এসেছে। এখন এ পর্যায়ে আমি দিয়ে দিলাম বাদাম পেস্ট এবং টক দই একসঙ্গে আমি মিক্সিং করে রেখেছিলাম, সেটাকে আমি দিয়ে দিলাম এর ভেতরে। আমি কাঠবাদাম বাটা দিয়েছি। কাঠবাদাম বাটা দিলে এটা খুব একটা মিষ্টি ফ্লেভার আসে, তাই আমি কাঠবাদাম দিয়েছি। আমার মশলাগুলো সুন্দর করে কষা হয়ে গেছে। আমি পিসগুলোকে এর ভেতরে দিয়ে দিলাম এবং সামান্য উল্টিয়ে পাল্টিয়ে দিয়ে দিব পানি। আপনারা দুধ অ্যাড করতে পারেন। আমি সামান্য দুধ এবং পানি অ্যাড করে নিয়েছি। আমি দিয়ে দিলাম লবণ এবং গুঁড়ো মরিচ।
আমি এটাকে কিছুক্ষণ পানি দিয়ে কষিয়ে নিব যেন খুব ভালোভাবে এটা সেদ্ধ হয়। তো আমি আরও কিছুটা দুধ বেঁচে গিয়েছিল, সেটাও এর ভিতরে ঢেলে দিলাম। দিয়ে দিলাম সামান্য পরিমাণ চিনি। এখন এটাকে খুব সুন্দরভাবে কাঁচামরিচ দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব কিছুক্ষণের জন্য। তো আমি ঢাকনা উঠিয়ে দেখলাম আমার রোস্ট একেবারেই রেডি, অলমোস্ট ডান। আমি এখন এটাকে নামিয়ে নিব এবং সুন্দরভাবে প্লেটে পরিবেশন করার জন্য সাজিয়ে নেব। একেবারেই হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। আমি সুন্দর একটা প্লেটে এটাকে সার্ভ করলাম। অসম্ভব সুন্দর হয়েছে, তাই না? আপনারাও এভাবেই বাসায় ট্রাই করবেন, সুন্দর লাগবে। আমার রান্নাটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্ট করবেন।